হ্যাঁ, আজকে প্রায় অনেকদিন পর লাইভে চলে আসলাম আপনাদের সাথে কিছু কথা নিয়ে। সো আজকে কথা হলো, প্রথম কথাই হলো আমাদের বন্ধু কোন দেশ, অবশ্যই এগুলো কমেন্ট করে জানাবেন। আমরা কোন দেশে বন্ধু হতে পারি? আমাদের দেশে বন্ধু আমরাই, কিন্তু তারপর আমাদের দিক বিবেচনা করতে হবে। আমাদের আশেপাশে অনেক রাষ্ট্র আছে, ভারত, পাকিস্তান, সেগুলো আমাদের দেশ। মানে আমরা সাধারণ দুইটি দেশের কথা বলবো, ভারত, পাকিস্তান। এই দুই দেশের মধ্যে কোন দেশকে আমরা বেশি করে বন্ধু ভাববো, কোন দেশকে আমরা বেশি বিশ্বাস করব? আপনাদের কাছে এক নম্বর প্রশ্ন, আপনারা এরা উত্তর দিবেন। বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি মোহাম্মদ Jahangir আলম। আজকে অনেকদিন পর লাইভে ঢুকছি আপনাদের সাথে কথা বলার জন্য। আজকে কথাটি হলো, অবশ্যই আমি বলছি, আমি আবারও বলবো, আমাদের বন্ধু কোন দেশ, মানে আমাদের আশেপাশে দুটি দেশ আছে, ভারত, পাকিস্তান। আমরা কোন দেশকে বেশি বন্ধু মনে করব, কোন দেশকে আমরা বেশি বিশ্বাস করব? আমরা এই দেশের সন্তান, আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশেই মরব, আমরা এই দেশেই থাকব। আমরা দিন আনি দিন খাই, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আল্লাহ আমাদের সকলকে যেন ভালো রাখে, সুস্থ রাখে এবং কি পরিবারকে সুস্থ রাখে। অবশ্যই বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখবেন অতি দ্রুত লাইভটিকে শেয়ার করে দিবেন। আজকে লাইভে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং কি লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে আপনাদের মাঝে কিছু কথা তুলে ধরবো, অবশ্যই আপনারা কমেন্ট করে রিপ্লাই দিবেন। বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের ফ্যামিলি মেম্বার সবাই ভালো আছে, তাদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন। আজকে প্রায় অনেকদিন পর আপনাদের সাথে লাইভে আড্ডা দিতে চলে আসলাম, কিছু কথা নিয়ে চলে আসলাম। বন্ধুরা, যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং কি আমাদের ভিডিওগুলো কন্টিনিউভাবে দেখবেন। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া হবে, নানান ধরনের ভিডিও আমরা আপনারা এই চ্যানেলে পেয়ে থাকবেন। আমাদের সাথে এই মুহূর্তে 17 জন বন্ধু আছেন, আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই বন্ধুরা, আমি এই মুহূর্তে সাভার ঢাকা থেকে লাইভে সংযোগ আছি। বন্ধুরা, আপনারা কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবার গেঞ্জি পরে আসো, যাও যা।
আমাদের কথা হলো, আমাদের আশেপাশে দুটি দেশ, এখন পাকিস্তানের অবস্থা মানে বাংলাদেশের মতনই, বাংলাদেশের মতনই পাকিস্তানও এখনো আন্দোলন চলতেছে ইমরান খানের মুক্তি দাবিতে। সো বন্ধুরা, যে যেখানে আছেন অবশ্যই পাকিস্তানের খবর রাখবেন। পাকিস্তানও আমাদের বন্ধুত্ব, আমাদেরকে তারা বিশ্বাস করে, আমাদের পতাকা নিয়ে তারা মাঠে নামছে, বলছে তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। সো ভিউয়ার্স, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে এই মুহূর্তে 16 জন বন্ধু সংযোগ আছেন। অবশ্যই বন্ধুরা, যারা এখনো লাইভটিকে লাইক করেন নাই অবশ্যই লাইভটিকে লাইক করবেন এবং কি লাইভটি শেয়ার করে দিবেন। এমডি রাব্বি সরকার, এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে ভাই, তুমি এখানে উল্টাপাল্টা কমেন্ট করলে চলবে না। সো বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন। আপনারাই বলেন, আমাদের দুই দেশের মধ্যে কোন দেশটা আপনারা বেশি বিশ্বাস করবেন? ভারত, পাকিস্তান। ভারত তো আমাদের দেশের ইলিশ মাছ খেয়ে তারা শরীর অনেক শক্তি অর্জন করে তারা মাঠে কাজ করে। আর বাংলাদেশের মানুষ ইলিশ খাইতে পারে না। অবশ্যই বাংলাদেশের মানুষ ইলিশ খাইতে পারবে, আর ইলিশ মাছ ইন্ডিয়ায় যাবে না, আমরা তাই নিউজে দেখছি। অবশ্যই বন্ধুরা, লাইভটি যে যেখান থেকে দেখবেন লাইভটি অবশ্যই দ্রুত শেয়ার করে দিবেন। আমাদের সাথে এই মুহূর্তে 24 জন বন্ধু আছেন, সংযোগ আছেন, আমরা দেখতে পাচ্ছি। আজকে লাইভে আছে অনেকক্ষণ। অবশ্যই বন্ধুরা, আপনারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা এই চ্যানেল নতুন তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমাদের সাথে এই মুহূর্তে 26 জন বন্ধু সংযোগ আছে। সো বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখবেন আমাদেরকে সাপোর্ট করবেন এবং কি যারা একজন একজনকে সাপোর্ট করে একজন একজনকে ভালোবাসা দিবেন। অবশ্যই সামনের লক্ষ্য দিকে পৌঁছাতে হলে একজন একজনকে সাপোর্ট করতে হবে, ভালোবাসা দিতে হবে। আমরা ছোট ইউজার, আমরা ঠিকমতো গুছিয়ে কথা বলতে পারি না, সেই জন্য আন্তরিক দুঃখিত। অবশ্যই আপনাদের দোয়া এবং কি আপনাদের ভালোবাসায় সামনে ভালোভাবে কথা স্থাপন করবো। অবশ্যই সবাই দোয়া করবেন। আমাদেরকে কমেন্ট করছেন এমডি রাব্বি সরকার।
ভাইয়া মেয়ে পড়ায় কিভাবে? সো এখানে অন্য কিছু, অবশ্যই ভালো কিছু কমেন্ট করার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। সো ভিউয়ার্স, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা আসছি।
আব্বু, কাগজ।
না, এনে আইসকে।
তুই এখানে
আমার সাথে এই মুহূর্তে 34 জন বন্ধু সংযোগ আছে, আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই বন্ধুরা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
কাগজ।
এখনো প্রতিটি স্কুলে এবং কি এক দফা এক দাবি, প্রধান শিক্ষকের দাবি, পদত্যাগ দাবি নিয়ে এখনো বাংলাদেশ মাঠে আছে। বাংলাদেশের মানুষ মাঠে থাকবে। সো ভিউয়ার্স, যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন, অবশ্যই দেখে শুনে চলাফেরা করবেন। জি, খামো একটু পর। আমাদের মতো এখনো পাকিস্তানের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা এবং কি পাকিস্তান জনগণ এখন মাঠে নেমে গেছে। অবশ্যই পাকিস্তানের মানুষ দেশকে, ইমরান খানকে মুক্ত করার জন্য তারা বাংলাদেশের মতো আন্দোলন শুরু করে দিয়েছে। কঠিন, তাদেরও এক দফা এক দাবি আছে, অবশ্যই তারা ওদের সরকার মেনে নিতে হবে এবং কি সরকারের পদত্যাগ চেয়েছে। সো পাকিস্তানও সফল হবে বাংলাদেশের মতো। অবশ্যই বন্ধুরা, আপনাদের ভালোবাসা আজকে আমরা এই পর্যন্ত আসছি এবং কি আপনাদের ভালোবাসা নিয়ে সামনের লক্ষ্য দিকে পৌঁছাতে চাই। আপনারা সবাই দোয়া করবেন এবং কি সবাই সাপোর্ট করবেন বেশি করে। আমিও আপনাদেরকে সাপোর্ট করব এবং কি অবশ্যই আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন এবং কি লাইভটিকে শেয়ার করে দিবেন। আজকে রাইতে লাইভে চলে আসলাম বহুদিন পর, প্রায় অনেকদিন পর আজকে আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম। সো বন্ধুরা, কথায় যদি কোনো ভুল ত্রুটি এবং কি বেয়াদবি পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ঠিকমতো গুছিয়ে কথা বলতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। দেশ আস্তে আস্তে আমাদের দেশ এবং কি আমাদের এই সোনার বাংলা কমে আসবে, চাউল ডাউল এবং কি চলাফেরা। ইনশাল্লাহ সবাই বাংলাদেশ একদিন ঘুরে দাঁড়াবে, এই দেশ আবার বিশ্বের মাঝে উঁচু হয়ে দাঁড়াবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে 39 জন বন্ধু সংযোগ আছেন। অবশ্যই বন্ধু কোথায় আছেন বা যেখানে আছেন অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের সাথে থাকবেন। আমরা অল্প কিছু সময় লাইভে আছি সংযোগ, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং কি চ্যানেলটিকে যারা এখন সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আমি মোহাম্মদ Jahangir আলম আছি আপনাদের সাথে। Jahangir ভাই official 26 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আমাদের সাথে অনেক বন্ধু আসতেছেন, আমাদের সাথে অনেক বন্ধু কমেন্ট করতেছেন এবং কি অনেক বন্ধু আমাদেরকে ভালোবাসা জানিয়েছেন এবং কি আমাদেরকে অনেক বন্ধু ইমেল করে। আমাদেরকে ইমেল করতে বলবেন না mdj768265@gmail.com। এই জিমেলটি অবশ্যই আমার রিকভারি করতে পারছি না। আমার আরেকটি চ্যানেল ছিল, সেই চ্যানেলটিকে আমি অ্যাক্টিভ থাকতাম, ওই চ্যানেলটি আমার জিমেইলের পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে সেই জিমেইলটি আর কোনোভাবে রিকভারি করতে পারছি না। অবশ্যই বন্ধু, আপনাদের মাঝে যদি কোনো ব্যক্তি যদি পেয়ে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই চ্যানেলের সাথে আমি আছি, এই চ্যানেলে সবাই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং কি সবাই আমাদেরকে ইমেল করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। যাদের সাপোর্ট প্রয়োজন ইনশাল্লাহ সাপোর্ট করব। আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন বেশি বেশি করে, সবাই বেশি বেশি করে ভালোবাসা দিয়ে সামনে দূরে এগিয়ে নিয়ে যাবেন। সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন এবং কি লাইভটাকে অতি দ্রুত শেয়ার করে দিবেন। রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন, ইয়েমেন সব দেশে এখন যুদ্ধে লেগে আছে। পাকিস্তান, বাংলাদেশও ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবে। মায়ানমার দেশের মা বিশ্বে এখন মনে করি বিশ্বটা মানে এখন উতাল, সারা বিশ্বে ভয়াবহ অবস্থা পরিণতি। সবকিছু ইনশাল্লাহ একদিন ঠিক হয়ে যাবে। সো বন্ধুরা, যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের ফ্যামিলি মেম্বার সবাই ভালো আছে, দোয়া করি সবাই যে যেখানে আছে ভালো আছে, সুস্থ আছে। যারা এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, আমাদের সাথে থাকবেন এবং কি আমাদের ভিডিওগুলো কন্টিনিউভাবে দেখবেন। আমরা নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি, আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি। আমাদের একজন ভালোবাসা বন্ধু আমাদেরকে শুধু কমেন্ট করছেন, শুধু একজন। সো বন্ধু, আপনারা আমাদেরকে কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা কমেন্টগুলো পড়বো এবং কি আপনাদেরকে সাপোর্ট করে আসবো। বেশি বেশি করে কমেন্ট করবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন। যারা লাইভটিকে এখন লাইক করেন না অবশ্যই লাইভটিকে লাইক করবেন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের ভাই এবং এই ছোট ইউজার, ঠিকমতো গোছায় কথা বলতে পারি না, সেজন্য আন্তরিক দুঃখিত। অবশ্যই আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো এবং কি নতুন নতুন লাইভ নিয়ে আসবো। আমাদের এখানে 77K এবং কি 66K view live আছে, 1 ঘন্টা প্লাস লাইভ। অবশ্যই লাইভগুলো দেখে আসবেন।
দেশের টাকা, যা টাকা পয়সা আছে সব আওয়ামী লীগের নেতাকর্মীরা বলে সব লুট করে নিয়ে গেছেন। তাদের বিচারের আওতায় নিয়ে আসবে এই দেশের সরকার। আমরা ডাল ভাত খেতে আমাদের কষ্ট হয়ে যায়, তারা হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেছে এই দেশ থেকে। তাদের বিচার হবে এই বাংলা জমিনে। অবশ্যই সবারই প্রত্যাশা, সবাই চায় এদেশের মানুষের জনগণের টাকা যারা মেরে খেয়েছে, আত্মসাৎ করেছে, তাদের বিচার হবে, ইনশাল্লাহ হবে, আজ না হলে কাল হবেই হবে। মোসাদ্দেক ইসলাম হাই, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? অবশ্যই যে যেখানে আছেন সুস্থ আছেন। অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন। আমাদের লাইভে অনেকক্ষণ আপনাদের সাথে কথা বলতে পারি। এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি ভালোবাসা দিবেন। তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। অবশ্যই পাকিস্তান আমাদের দেশ, আমাদের বাংলাদেশকে নিয়ে স্লোগান দেয়, আমরা গর্বিত, আমরা এই দেশের সন্তান, আমরা এই দেশের নাগরিক। এই তোমরা লাফালাফি করো না। হ্যাঁ ভাইয়া, এটা ভাইয়া, তোমার ভাইয়া। যা ভাত খাও, ভাত খাও। আমাদের সাথে এই মুহূর্তে 16 জন বন্ধু লাইভটি দেখতেছেন। অবশ্যই বন্ধু কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন এবং কি আমাদেরকে ইমেল করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা ডেসক্রিপশনে আমাদের নাম্বার দিয়ে থাকবো, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন এবং কি ভালোবাসা দিবেন। সো বন্ধুরা, কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই বন্ধুরা ক্ষমা দৃষ্টি দেখবেন। প্রায় আজকে অনেকদিন পর লাইভে ঢুকছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। অবশ্যই এই প্ল্যাটফর্ম ইউটিউব চ্যানেলটি আমার সবাই সাপোর্ট করবেন। ছোটোখাটো একটি চ্যানেল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আমি মোহাম্মদ Jahangir আলম। অবশ্যই আমাদের কথায় যারা মন খারাপ হয়, অবশ্যই তারা ক্ষমা দৃষ্টিতে আমাদেরকে মাফ করে দিবেন। আপনারা আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ একদিন আমিও ঘুরে দাঁড়াবো, আপনাদের সামনে ভালোভাবে কথা স্থাপন করতে পারবো।
কত পারে ভাত কত পারে?
হ্যাঁ।
কি খুলতা পালাও।
হ্যাঁ। উঠতে পারো না? ওইয়ো। তুমি গেঞ্জি পরো নাই, তুমি গেঞ্জি পরো নাই, সেজন্য তোমাকে দেখানো হবে না। সো ভিউয়ার্স, যে যেখান থেকে লাইভ দেখছেন, আমাদের সাথে আছেন এতক্ষণ ধরে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে যারা এখন সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। অবশ্যই নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে।
ভালো না, ভালো করে না, ভালো। ওটা কি করে আনছি?
কি?
পানি এটা ভালো।
ভালোই তো।
এটা ভালো, এটা ভালো না? তুই এটা খাইস, খাবি না পানি? এটা ভালো।
হ্যাঁ, পানি খামু।
হ্যাঁ।
ভাত খেয়েছেন? সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। অবশ্যই বন্ধুরা, যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন। চেয়েছিলাম লাইভ থেকে বিদায় নেব, আমাদের সাথে আরো তিনজন বন্ধু বেরিয়ে গেছেন। বন্ধু, আমাদের কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই বন্ধুরা ক্ষমা দৃষ্টি দেখবেন।
হ্যাঁ।
আপনাদেরকে আমি প্রথম তিনটে কোশ্চেন করছি, মানে প্রশ্ন করেছি, দুটি প্রশ্ন করছি, আমাদের কোন দেশ আমাদের বন্ধু,
কাগজ।
আমরা কোন দেশকে বন্ধু ভাবতে পারি?
খাবে এটা?
অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, পাকিস্তান আমাদের পার্শ্ববর্তী দেশ।
কিছু না, এটা বিস্কুট।
আমরা কোন দেশকে বেশি বন্ধুত্ব মনে করতে পারি? ইন্ডিয়া তো আমাদের ইলিশ মাছ যা আছে সব খেয়ে ফেলছে, আর অল্প কিছু আছে, সেগুলো আমরা দেব না ইন্ডিয়াকে। এখন এদেশে ইলিশ মাছ এদেশের মানুষই খাবে।
কিগুলো আবার মামা কি গুলো?
হুম।
আবার কি গুলো?
হ্যাঁ।
ইলিশ মাছ গেছে।
আর মামা এখানে কি কি কইছে? মামা কি করলো?
সো ভিউয়ার্স, আজকে পর্যন্ত। বাংলাদেশের মানুষ ইলিশ মাছ খাইতে পারে না, আমি সেটা নিয়ে গবেষণা করতে আছি এবং কি আমরা কোন দেশে বন্ধু হতে পারি বেশি। এই আমরা এই দেশের আমরা সন্তান, আমরা বাংলাদেশকে নিয়ে অনেক গর্বিত। আমাদের দেশের পতাকা এখন পাকিস্তানের অলিতে গলিতে বিক্রি হচ্ছে। তুমি কে আমি কে বাংলাদেশ বাংলাদেশ, এই স্লোগান যখন শুনে এই দেশের মানুষ তখন মুগ্ধ। হাজার শহীদের বিনিময়ে এই দেশ আমরা স্বাধীন করেছি। অনেক ভাই অনেক বোনের রক্তের বিনিময় এদেশ নতুন করে স্বাধীন হয়েছে। অবশ্যই আপনারা জানেন, সকলেই জানে। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পরবর্তী লাইভে আসবো কোনো সময়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতক্ষণ ধরে লাইভটি দেখছেন তাদেরকে আন্তরিক অন্তঃস্থল থেকে অভিনন্দন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।